১৫ ঘন্টা আমার ল্যাপটপ হচ্ছে পানির তলে ডুবেছিল। আসসালামু আলাইকুম গাইস, আজকে কোনো ভ্লগ ভিডিও হবে না। আজকে গাইস আমার মন অনেক খারাপ, মানে কি বলবো, আজকে বলার মতো ভাষা হারায় ফেলছি। মানে এই ল্যাপটপটা দিয়ে হচ্ছে আমি এক বছর ধরে টানা কাজ করে আসতেছি। মনে করো আমি ভিডিও এডিট, থাম্বনেল, টাইটেল, তারপর হচ্ছে স্ক্রিপ্ট, সব কিছু হচ্ছে আমি এই ল্যাপটপটা দিয়ে করি, ঠিক আছে। আমার ল্যাপটপ কি বলবো, আমি কষ্ট লাগতেছে অনেক। ল্যাপটপটা আমার হচ্ছে, আমার ল্যাপটপটা আজকে হচ্ছে ডেট হয়ে গেছে, মানে আমার ল্যাপটপটা আজকে হচ্ছে মরে গেছে, মানে আমার ল্যাপটপ হচ্ছে আর অন হচ্ছে না, ঠিক আছে। মানে আমার ল্যাপটপ হচ্ছে আর হচ্ছে অন হচ্ছে না। ল্যাপটপটা হচ্ছে আমার ১৫ ঘন্টা পানির তলে ছিল। সো আমি ফুল ঘটনাটা খুলে বলি। আমি যে রাজশাহী গেছিলাম তোমরা সবাই দেখছো, আমি আর আমার আম্মু রাজশাহী গেছিলাম, তোমরা রাজশাহীর অনেকগুলো ভ্লগ দেখছো। আমরা রাজশাহীতে যাওয়ার পর হচ্ছে বাসায় কেউ ছিল না, শুধু আমার আব্বু ছিল। আমার আব্বু হচ্ছে সকালবেলা তোমার ঘুম থেকে উঠছে, ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ট্রেশ হইতে যাবে, তো বাসায় কারেন্ট ছিল না, আর ওই সময় হচ্ছে পানি ছিল না, মানে আমাদের টাঙ্কিতে পানি ছিল না। পরে হচ্ছে রান্নাঘরের কল, ড্রেসিংয়ের কল, বাথরুমের কল, মানে সবগুলোই দেখছে পানি আছে কিনা। পরে দেখছে পানি নাই, পরে হচ্ছে কল অফ করতে ভুলে গেছিলো। তারপর হচ্ছে গাইস যখন কারেন্ট আসে মোটর ভরে, বিশ্বাস করো পুরা ঘর হচ্ছে আমার তলায় গেছে, মানে পানি যে বাইরে বের হবে এটার কোনো অপশন নাই। তোমরা এই যে দেখতে পারতেছো, মানে গেটের এইখানে একটু বড় করে ইয়া দিয়ে দিচ্ছে, মানে আটকাই দিয়ে দিচ্ছে যেন পানি বাইরে না যায়। মানে হচ্ছে আমার ঘরে হচ্ছে মনে করো কতটুকু দেখাবো, এই যে মানে পানি উঠে গেছে, মানে বিছানার ওই পর্যন্ত হচ্ছে পানি উঠে গেছে, মানে সুইমিং পুলের মতো হয়ে গেছে। কেউ বিশ্বাস করবে না, কিন্তু আসলে সত্যি। আমার ল্যাপটপ হচ্ছে আমি একটা টুলের মধ্যে রেখে গেছিলাম, টুল না মানে ছোট যে টেবিলগুলো থাকে ওই টেবিলগুলোর মধ্যে রেখে গেছিলাম। আর হচ্ছে সবসময় তো আমি কাজ করি, হচ্ছে আমি চার্জার হচ্ছে লাইন চার্জার রেখে গেছিলাম কাছে, মানে আমি টেবিল, ছোট একটা টেবিল ছিল। পানি তো ভরছে, পুরা ঘর হচ্ছে ভেসে গেছে, মানে পানি ভরতে ভরতে মানে বাইরে হওয়ার কোনো অপশন নাই, মানে কোনো দিক দিয়ে বের হইতে পারতেছে না, মানে আমার ঘর পুরা ভেসে গেছে। মানে তারপর হচ্ছে ল্যাপটপটা আমার নিচে ছিল, যে এভাবে এভাবে করা ছিল। ১৫ ঘন্টা একটানা হচ্ছে পানির তলে ডুবেছিল, মানে ঘর তো পুরো আমার ভেসে গেছে। পরে রাত্রেবেলা যখন আমার আব্বু আসে ৯টার দিকে, সকাল ৮টার দিকে চাই, দেন পুরা ঘর হচ্ছে ভেসে গেছে, আর ল্যাপটপ তো আমার ভিজে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর গাইস আমি অনেক টেনশনে ছিলাম, ল্যাপটপটা কি আদৌ ঠিক হবে, আদৌ ঠিক হবে। পরে হচ্ছে ২ দিন পর হচ্ছে আমি হচ্ছে মেকারের দোকানে নিয়ে যাই। আমি তো ভাবছিলাম আর এটা ভিডিও করি নাই, আমি হচ্ছে মেকারের কাছে নিয়ে যাই। তারপর হচ্ছে আমি ল্যাপটপটা ঠিক করতে দিই, তারা কি করছে পুরো ল্যাপটপটা খুলছে, খোলার পরে হচ্ছে দেখছে হচ্ছে এই যে আমি আমার দেখাই, এটা ল্যাপটপের ব্যাটারি, পুরো ল্যাপটপটা খুলছে, খোলার পর হচ্ছে দেখছে ভিতরে জম ধরে গেছে, মানে এমনি পানির তলে সেটা একবারে জম ধরে গেছে।
পরে হচ্ছে আমার র্যামটা, একটা র্যাম ভালো ছিল, একটা র্যাম নষ্ট হয়ে গেছিলো। পরে হচ্ছে তারা একটা র্যাম চেঞ্জ করে দেয়। তারপর হচ্ছে দেখি ল্যাপটপ অন হয়ে গেছে। আমি তো ভাবছিলাম আর অনই হবে না, মাদারবোর্ড একবার নষ্ট হয়ে গেছে। মানে বুঝতে পারতেছো, ১৫ ঘন্টা আমার ল্যাপটপ হচ্ছে পানির তলে ডুবেছিল। মানে আমার অনেক কষ্ট লাগতেছে, মানে আমি তোমাদের বলে বলতে পারবো না। তারপর হচ্ছে তারা হচ্ছে আমার একটা র্যাম চেঞ্জ করে দেয়, তারপর হচ্ছে ল্যাপটপটা ঠিক হয়। আর হচ্ছে চার্জারও তো নষ্ট হয়ে গেছিলো, পরে একটা চার্জার কিনলাম, আর হচ্ছে র্যাম লাগাই নিয়ে আসলাম। দেন ভালো মতোই চললো, 3-4 দিন আমি ভালো ইউজ করলাম। পরে হচ্ছে এই দেখো এখনো কিন্তু জং ধরে গেছে, দেখতে পারতেছো, মানে ভিতর অবস্থা কিন্তু একবারে খারাপ হয়ে গেছে। সো 3-4 দিন হচ্ছে আমি ভালো মতোই ল্যাপটপটা চালাইলাম। চালার পর হচ্ছে কারেন্ট চলে গেছিলো। পরে হচ্ছে কারেন্ট আসে, আর আমি সাথে কারেন্ট আসে তার 1 মিনিট পরে হচ্ছে আমি ল্যাপটপ চার্জে দিয়ে চালাচ্ছি। হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে ল্যাপটপের চার্জার। হ্যাঁ, এই যে দেখো ল্যাপটপের লাইন আসে, এই যে এইভাবে করে আমি চার্জে ভরি। এই যে দেখো এখানে কিন্তু লাইন আছে, সুইচে যদি তোমরা দেখো সুইচে হচ্ছে লাইন আছে, বাট এখানে লাইন আছে, বাট ডিসপ্লেতে হচ্ছে আলো জ্বলে না। হ্যাঁ, এই যে দেখো লাইন শো করতেছে, দেখা যাচ্ছে। সো 3-4 দিন ভালোই চললো, পরে কারেন্ট আসলো, আমি হচ্ছে চার্জার ভরলাম, তারপর দেখি আর ল্যাপটপ হচ্ছে অন হচ্ছে না। মানে বুঝতে পারতেছো, মানে আমার পানি বের হয়ে যেতেছে ভাই। যেই ল্যাপটপ হচ্ছে আমি 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা ইউজ করি, মুভি দেখি, নাটক দেখি, কন্টেন্টের জন্য কত কিছু করি, আমার অনেক কষ্ট লাগতেছে, আমি বলে বোঝাতে পারবো না। সো এই অবস্থা গাইস, মাত্র কি বলবো, মাত্র একটু বাড়ি গেলাম, আর কলগুলো আমার আব্বুর সম্পূর্ণ দোষ, মানে কলটা যদি অফ করতো কে জানতো এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। পুরো বাড়ি হচ্ছে আমাদের ভেসে গেছে, মানে সবকিছু সোফার কভার টপার মনে করো সব একবারে কতটুকু, অনেক আমি তোমাদের দেখাচ্ছি কতটুকু পানি উঠছে, যে তোমরা দেখতে পাচ্ছ কতটুকু পানি উঠছে, মানে আমি বলে বলতে পারবো না। দেখো ল্যাপটপ হচ্ছে লাইন আছে, হ্যাঁ, বাট হচ্ছে ডিসপ্লেতে আলো আসতেছে না। এই যে দেখো লাইন, এখানে কিন্তু আলো আছে, বাট ডিসপ্লেতে হচ্ছে আলো আসতেছে না। এবার মনে হয় হচ্ছে মাদারবোর্ড চলে গেছে। মানে কি বলবো, আমার যে ল্যাপটপ নিয়ে আমি সবসময় কাজ করি, মুভি দেখি, সবসময় কাজে দেয়, এখন ওই ল্যাপটপটাই হচ্ছে আমার মরে গেল। তোমাদের সাথে কি এরকম কিছু হয়েছে যে ল্যাপটপ পানির তলে পড়ে গেছে বা ডুবে গেছে? মানে আমার আজকে অনেক খারাপ লাগতেছে, মানে বলতে পারবো যে ল্যাপটপটা আমি সবসময় আমার বিছানায় রাখি, আমার মাথার কাছে থাকে, সবসময় হচ্ছে আমি ল্যাপটপ দেখি, মুভি দেখি, সিরিজ দেখি, সবকিছু দেখি, এডিট করি, থাম্বনেল বানাই, কত কিছু করি। আজকে আমার ল্যাপটপটা মরে গেল। আমার অনেক, যদিও গাইস আজকের ভিডিওটা আমার অনেক কষ্ট লাগতেছে, আমার ল্যাপটপটা নষ্ট হয়ে গেল। এখন হয়তো মেকারের কাছে নিয়ে যাব, ঠিক হবে কিনা তাও জানি না। মাদারবোর্ড মানে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। আর দোকানদার বলছে আপনি সাথে সাথে নিয়ে আসছেন নাই কেন? আমি তো ছিলাম না, আমি তো গ্রামে ছিলাম। যখন আমি রাজশাহী থেকে আসি তখন নিয়ে যাই, অনেক দিন হয়ে যায়, মানে আমি 10-15 দিন পর হচ্ছে মেকারের কাছে নিয়ে যাই, ঠিক আছে। সো আমার ল্যাপটপটা সম্পূর্ণ ডেড হয়ে গেল, ডেড হয়ে গেছে। এখন তার জীবন কি ফিরে পাওয়া সম্ভব, তোমরাই বলো।
মানে চার্জে দিয়ে রাখলে কিন্তু এখন গরম হয়, কিন্তু হচ্ছে ডিসপ্লেতে হচ্ছে না আলো আসে না। অনেক খারাপ লাগতেছে আমার এরকম একটা। গাইস আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের সাথে শেয়ার করলাম আমার ল্যাপটপটা মারা গেছে, এটাই। যদি ভিডিওটা গাইস ভালো লেগে থাকে প্লিজ একটা কষ্ট করে লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে জানাও তোমাদের সাথে এরকম ঘটনা ঘটছে কিনা। মানে একটু ভুলের জন্য আমার ল্যাপটপটা আজকে শেষ।